আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। হ্যাঁ, আমি এই মাসখানেক হয়েছে অনেক মানসিকভাবে টেনশনে আছি, তো হাসিও মুখী নাই, আর হচ্ছে কি আমি কোনো রকম ভিডিও বানাই না, আর ফেসবুকে তো ভিডিও লোডই করতেছি না কয়দিন। তো যাই হোক, রান্নাঘরে একা একা এদিক ফিরে যদি কাজ করি, তা পিছন দিয়ে যদি কেউ আসে তা বোঝা যায় না। তো আমার মালিকের মেয়ে ম্যাডাম আইছে, তো আইছে আসরের সময়, আর এখন রাত, এখন তো আমি 9টা বাজে আমার রুমে আইছি। তো মালিকের মেয়ে হচ্ছে কি রান্নাঘরে কি যেন নিতে আইছে, রান্নাঘরে কি নিতে আসলি, আমি আবার গুনগুনাই তাহেরি হুজুরের গান গাচ্ছি যে তোমরা আমারে কি বুঝাইবা গো, আমার অন্তর পুইড়া কালা। এখন ওই ম্যাডাম আইছে, ম্যাডাম পিছনের তে আইসে আমারে মানে উনি জমের ফাজলামি করে ইয়ার্কি মারে পিছনের তে। তারপরে আমি এমনি কি হাসা হাসতেছি, ওই আমার ওই গানটা গাইছে দেখে আমি একটু হাসতেছি যে তোমরা কি বুঝাইবা, আসলে তো তাহেরি হুজুরে যে শান গায় শান সেটা। পরে আমি কি হাসা হাসতেছি, আমি কোনোদিন এত হাসা হাসি নাই, কে জানি হঠাৎ করে এত হাসি আসতেছে। পরে উনি এমনি চিল্লাই উঠছে, এটা কয় কি তুই ঠিক আছিস, তোরে জিনে ধরছে, জিনে ধরছে। আমি বলছি না ম্যাডাম সমস্যা নাই, আমি ঠিক আছি, হবে না। তারপর ওর মারে সবারে ডাইকে আনতেছে, আর তারপরে যে আমি ওনার হাত ধরেছি সে আরো চিক্কুর ফাটতেছে, কয় কি আমার নাকি জিনে ধরেছে। কন তো একটু মনের সুখে, একটু যারা মনের সুখে একটু তাহেরি হুজুরের গান গাইও শান্তি নাই, কিতা করতাম আপনারা বলেন তো। এই হচ্ছে ঘটনা। হ্যাঁ, তো যাই হোক, আমি অনেকটা হাসা হাসলাম আজকে সন্ধ্যার সময়, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে দেখেন আজকে আমি অনেক দিন পরে অনেক হাসা হাসিছি। আমার এই মাসের তো শেষের দিকে আমার রায় হবে, কারণ রায় হওয়ার মতো আর কোনো আমার তারিখ ফেলতেছে না, আমার তারিখ সব শেষ হয়ে গেছে আমার, যার কারণে আমার জমির বাড়ি নিয়ে তো ক্যাওস চলতেছে 2 বছর ধরে, এই জন্য মানসিকভাবে অনেক একটু টেনশন আছি, তাই তো আমি ভিডিও করি না। তো সবাই কেমন আছেন? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।